কি ভাজা করছো?
ওইটা দে তো।
এই দেখো, এই যে মাংস রান্না হয়ে গেছে, নিয়ে যাচ্ছি।
নিয়ে আসো। কি মাংস, কিসের?
দেশি মুরগি,
ঢপ মারো।
তুমি আবার বইলেও দিচ্ছি।
দেশি মুরগি, দেশি মুরগি, বাইরে বাড়িতে দেশি মুরগি খাবো।
হ্যাঁ? শুয়োর।
না, দেশি মুরগি
সত্যি এই দেখো মুরগি, দেশি মুরগি, শোন না
হুম, ভালো করে বল।
মুরগির মাংস, শুয়ারের না। এই যে
বড় মানুষ শুয়োর খায়। তুমি কি রান্না করছো?
বেগুন ভাজা।
হুম, বাগুন ভাজা।
বাগুন ভাজা,
বাগুন, বাগুন খালি গায়ে আগুন লেগে যাবে, আর চুলকোয় মারবা।
বাগুন।
হুম
এই সেই আদার ফেস সেই রাত্রি না আবার করিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে রেখে দিছি না।
তা কি এক সপ্তাহ বসে খাওয়া?
বাবা, কালকে পিপার কি অত পিপার ফেলাই দিত? ঢাকটার মাংসটা তো থালাতে ঢাকা যাবে না।
ভাই হাতটা খাবা? হাতটা খাবা?
সিলিন্ডার রয়েছে না, ওরা তো ওরকম একটা বড় গাবলা আছে, দেখো ওই গাবলাতেই পুরো ঢাকা যাবে।
হুম।
ওখানে দেখো একটা গাবলা আছে।
জয় মাংস।
নামালাম ভাত, নামালাম আবার ভাত দিছি, তারপরে করে ডাল দেবো অল্প কটা।
ডাল দেওয়া। মাংস, মাংসের সময় করিনি কেন বলো দিন? আমাদের আর এক রাঁধুনি আছে না, কুকিং চ্যানেল, ওই জন্যে। আমি তো রান্না দেখাই না। ভাত। বন্ধুরা, এইটা হচ্ছে ছোট শালাবো, ওইটা হচ্ছে বড়, আর মেজো ছিল চলে গেছে ভিতরে। এটা শ্বশুর বাড়ি, বাড়িটা দেখা দিয়া।
ভাঙাচুরা রান্না কর।
ভাঙাচোরা রান্না করি লোককে সবাই গ্রাম দেখতে পছন্দ করে জানো, শহরে যারা থাকে। মোবাইল তো বেশিরভাগ শহরের লোকেরা ঘাটে, গ্রামের লোকেদের বুঝলা। কোনো ভয় পাচ্ছে আবার।
তোমার দেখে ভয় পাই, তোমার চেনে না তো।
খুলে খুলে
ফোন নষ্ট হয়ে যায় তখন ফোনের মধ্যে জল পড়বে, ভাত পড়বে, তখন ফোন নষ্ট হয়ে যায়।
বাহ, তুমি তো বিরাট পণ্ডিত হয়ে গেছো।
নষ্ট হয়ে যায়।
তোমার খাওয়া দাওয়া কখন হবে? লাস্টে বাড়ির বড় বউ তো লাস্টে হবে।
ও
পরে পরে পরে
জলদি যাও,
পরে অনেক দেখো।
জলদি যাও,
লজ্জা পেয়ে না, উঠো উঠো মাথা প্রশান্ত।
আরে জলদি যাও না।
হুম
ও মা
হ্যালো গাইস,
হুম বলো, তুমি কি
জল দাও।
আমরা আজকে চিকেন খাচ্ছি।
দেখাচ্ছ? রান্না ভালো হয়েছে?
হ্যাঁ,
দেখাও, তুমি আবার লেগ পিস খাচ্ছ?
এই দেখো মুরগির ঠ্যাং। আজকের মতন ব্লগ শেষ,
হুম কেন
আর খাবো না।
কেন খাবা না?
মা মা
হুম। ও মা, আর খাবো না,
কি আছে?
না খাবো না,
কেন লাস্ট অবধি খাবি?
জল খাবো।
এ দিদি জানিস আজকে রুটিন হচ্ছে হাতের কাছে
লাস্ট অব্দি ভালো
তো সে
হেভি সুন্দর
লাগছে না,
লেগ পিসই তো খালি না।
গ্রিটিং কার্ড, গ্রিটিং কার্ড বানানো আছে।
ভালো লাগছে না খেতে।
আর
কি হয়েছে তোর? মাছ
আর কিছু না,
হ্যাঁ
কেন মাংস খায় না?
দেবো।
প্রিয়াঙ্কা বয়,
আমাদের ফোনে পাঠিয়ে ওই প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা বয় না বয়, ও পোলায় টক দিতে হবে।
আরে সে এই প্রিয়াঙ্কা এখানটা বস, এখানটা বস। তুই বানাতে পারিস রে? আমি একটু বানাই দিই।
তুই বাড়ি ছিলি না?
টাকা দিবি? আমি একসাথে বস।
স্কুলে গেছিলি?
হ্যাঁ।
অঙ্কুশ কি খাচ্ছ?
মাংস।
মাংস খাচ্ছ? তো তুমি এত পিছনে পড়ে যাচ্ছ কেন? তুমি এত পিছনে পড়ে যাচ্ছ কেন?
দিবি টক খাবি?
তো সবাই দেখো কত আগে। দোলা কি খাচ্ছ?
মাংস
মাংস খাচ্ছ? রান্না ভালো হয়েছে?
কয়টা
তাই?
হ্যালো গাইস,
হুম,
মিষ্টি দিতে পারবো কোনোদিন।
মাংস ভালো।
মাংস ভালো হয়নি?
দিয়ে তারপরে একটু তুলে দিয়ে
দেবায়ন কি খাচ্ছ?
মাংস
মাংস।
বিশাল টক হয়েছে।
তুমি তো মাংস ভালো খাও, মাছ খাও না।
আমি পাকাই।
ও সে কষাতে শুরু করেছে।
আর আমি বলি কি যে একটুখানি ওটাতে তুলে দিয়ে তারপর চিনি।
ফুল আর খাওয়া গেছে, ফুলাই খুব স্পিডই খাইছে। দিশা কি খাচ্ছ? দিশা
লজ্জা লাগে।
তুমি খালি জল খাচ্ছ আর মোবাইল দেখছো।
ফোন থেকে খায়।
তাপস টেস্ট করে করে খাচ্ছে। আস্তে আস্তেই খাওয়া ভালো।
হ্যাঁ ঠিক আছে, রান্না বান্না ভালোই হয়েছে, দেরি হয়ে গেছে রান্নাটা করতে, মানে দুপুর পেরিয়ে গেছে, বিকালের কাছাকাছি।
হুম রান্না হ্যাঁ না, রান্নার টেস্ট করে খাওয়াই ভালো।
হ্যাঁ রান্না ঠিক আছে।
বড়দা খুব স্পিডই খাতে পারে।
গরম করি তো।
দশ তারিখ থেকে পরীক্ষা, কুড়ি তারিখে শেষ হবে।
আমাদের তো সাত আট ভাইদের ছয় দিন পরীক্ষা, আমাদের দশ দিন।
পিছনে এসে বলছিস কেন?
আমাদের পাঁচ দিন
তখন খাইতে না ভাত।
আমাদের এগারো দিন পরীক্ষা। আমাদের আমাদের এগারো দিন একটা কমাই দিচ্ছে, আমাদের এগারো দিন। যে হাতে নাচ বলে ওইগুলো এগারোটা নাচ গান হয় না।
বন্ধুরা শ্বশুর বাড়ি খাওয়া, দুপুরে অনুষ্ঠানের পরের দিন খাওয়া দাওয়া হচ্ছে।
ও ভাই এবার চিনি দিছি, যাও এবার মিষ্টি অনেকখানি চিনি দিছি। গ্লাসে খাও, চিনি দিয়ে দিছি। আমার কাছে তুলেছে।
গিলাসে খালিও হজম হয়ে যাবে।
কি মাস
তুমি দেখো যদি না গরম না, খেয়ে দেখো
কে আবার নামাই আনিস না?
পুরো গলে গেছে। দেখো হয়েছে মিষ্টি, এতখানি দিছি তাও টক। আমি জলপাই বেশি দেয়, জলপাই দেখো।
লোকে লোকে জল টকই খায় খাওয়ার পরে, মাংস খাওয়ার পরে।
ও মনে হয় ভাইয়ের থালায় বাসন ভাত দিচ্ছি। ওই দেবো দেবো আমার কাছে।
তো সব এই যে বাদ তুলছি।
ও দিশা, তোর খাবার তো সেই ইয়ে হয়ে গেল। দিশা, এ দিশু, এই তোর খাবার ঠান্ডা হয়ে নজর তো তোর ফোনের দিক।
ও কোল্ড ড্রিঙ্ক।
তো ঠ্যাং দৌড় দিল, ওই যে দৌড় দিল হাঁটিয়ে, ঠ্যাং দৌড় দিচ্ছিল,
আমি দুধছি, তুমি ওই থালায় বসো। হ্যাঁ আমি দুধছি বসতেছি তো। এ ফাঁকা নেই।
ঠ্যাং দৌড় দিচ্ছিল। দিশা তাড়াতাড়ি খা।
এ তুমি বসো, ওসব থো।
হুম, হ্যাঁ বসবো, এইগুলো উঠবে তারপরে তো।
দিবাইন ভাত দেবো?
আমি টক দেখে যাচ্ছি মিষ্টি টক।
তুই তো খাতি ভালো লাগে।
তাহলে জল টল নিয়ে আসবো
ভাত দেবো ভাই?
আর না, আমি খাবো না, খাবো না, বেশি হয়ে গেছে।
তো ভাত কি করবা কেন? এই টক দেখা, টক দিলে ভালো লাগবে না।
টক খাই না।
একটু ঝোল দি।
না না।
কেন তুই কিছু নিয়ে আয়, জল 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 নিবি, জল জল
কিরা রে?
বসে।
এ গুতাচ্ছে কিরা?
বাবার হাত জল
দাঁড়া।
অঙ্কুশ খাতি খাতি চলে গেল কেন?
এই ক্লাসে যে এখানে রয়েছে, হাতটা ধুয়ে আসি।
কোথায়?
কই গেলি তোর? এই যে গিলাস তোর।
হ্যাঁ।
ও
আরে তো মশা কেন? অবেজি বিছানা খায়
গিলাসগুলো আলাদা রাখতে হবে না।